হ্যাঁ, সব খোলা আছে, বলে দাও না, সব খোলা আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমরা আসছি আজকে আপনার এই যে গ্রিন মডেল টাউন, যেটাকে সবাই বলে হচ্ছে কোনাপাড়া। এই যে দেখেন, এখানে আমরা আসছি ঘুরতে, আমি আর আমার এক ফ্রেন্ড। এই যে এখানে একটা পুকুরের তলে একটা ভিডিও শুট করলাম। ভিউটা অনেক একটা জোস ছিল, ওয়েদারটা অনেকটা জোস ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মেঘলা মেঘলা ভাব। এই যে আসলে পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটাও খুবই অনেক সুন্দর। এখানে আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন। এটা আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে আমি একটা ভিডিও শুট করছিলাম আর কি, ফ্রেন্ডকে বলছিলাম আমাকে একটা ভিডিও করে দে। আসলে জায়গাটা খুব অনেক সুন্দর, অসাধারণ। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ ঘোরাঘুরির পর অনেক সন্ধ্যা হয়ে গেল, আমরা এলাকার দিকে ফিরে যাচ্ছি। এই ব্রিজটা, ডেমরা ব্রিজটা আসলে খুব অসাধারণ, ভালো একটা ব্রিজ, খুবই শর্টকাটে যাওয়া যায়। আগে এখান থেকে যাওয়ার জন্য মনে করেন আপনার অনেক ভিড় জ্যাম লেগেই থাকতো। এখন মনে করেন আপনার আপনার মনে করেন কোনাপাড়া থেকে প্রায় শুনে একটা মিদ্যাবাড়ি আসতে প্রায় পাঁচ মিনিটও সময় লাগে না। এই দেখেন রোডটা কত সুন্দর একটা ভিউ, একটা জোস একটা ছিল, ঠিক আছে। এখন আমরা মনে করেন চলে যাচ্ছি এলাকার দিকে। যাওয়ার সময় খুব একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটে গেল। তো লোকের সাথে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইকটা মনে করেন এমনভাবে চালাচ্ছিল যে পুরো মারাত্মক পাগলা।